আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজও আপনাদের আবাস যোজনার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে এবং চ্যানেলটিকে সর্বপ্রথমে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন জেলা হতে আমাদের ভিডিও দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আবাস যোজনায় যদি আপনার বাড়িতে ইনকোয়ারি হয়ে থাকে বা সার্ভে হয়ে থাকে, তাহলে অবশ্যই এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একজন খেটে খাওয়া মানুষ মাথার ওপরে ছাদ, এটা তো সবাই চায়। সে মাথার ওপরে ছাদের জন্যই তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনায় দিচ্ছে। কত লক্ষ বাড়ি জানেন? ছত্রিশ লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। তা সেই বাড়ি তৈরি করার জন্যই যে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যে সার্ভে করেছিলেন, সার্ভের দল বা সমীক্ষক দল বা সরকারের প্রতিনিধিরা, তারা যে সমীক্ষাটা করেছিল তারপর অনেক দিন হয়ে গেছে, তারপরেও কোনো আপডেট পাচ্ছেন না। কি হলো? আপনার নাম আছে না কেটে গেল? সেটা নিয়ে যদি কেটে যায় আপনি কোথায় কি করবেন আপনার হয়তো অজানা থাকতে পারে। তাই আজকে সেটাই আমি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী আবাস যোজনায় যে ছত্রিশ লক্ষ বাড়ি করে দেবে বলেছিল, তার মধ্যে চব্বিশ লক্ষ বাড়ি হবে পরবর্তীতে, অর্থাৎ দুই তিন বছর সময় লাগবে, আর বাদবাকি বাড়ি তার আগেই তৈরি করে দেবেন। আর এই টাকা নভেম্বর ডিসেম্বরের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যেই অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে এটা জানা গিয়েছে। আপনারা আরও একবার বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শুনুন, আপনি বাড়িতে যে সার্ভে করেছিল তারপরে কি হয়েছে আপনি বুঝতে পারছেন না। আপনার নামের লিস্ট অর্থাৎ ঘরের লিস্ট প্রকাশিত হয়ে গেছে।
প্রত্যেকটা জেলাতেই প্রকাশিত হয়েছে। যেমন আমার যেখানে বাড়ি নদিয়া, সে নদিয়া জেলাতেও লিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে গেলেই হয় পঞ্চায়েতের দেখবেন টাঙানো আছে, বা পঞ্চায়েতে গিয়ে খোঁজ করুন আপনার কোথায় বাড়ি, বা সবচেয়ে ভালো হয় ইনকোয়ারির সময় আপনাদের যে একটা কাগজ দিয়েছিল, কাগজে একটা আইডি নাম্বার দিয়েছিল, সেই আইডি নাম্বারটা সঙ্গে করে নিয়ে গেলে এতে করে কী হবে, পঞ্চায়েতের যাবেন, সেখানে কোনো প্রতিনিধিকে দেখালে, পঞ্চায়েতের প্রতিনিধি বা কর্মচারীকে দেখালে তারা দেখে আপনার সেটা বলে দেবে যে আপনার নাম আছে না নাই, বাতিল হয়ে গেল কিনা। সেটা অবশ্যই আপনারা তাড়াতাড়ি দেখবেন, কারণ যদি নাম বাতিল হয়ে যায় তাহলে আপনাকে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাই আপনি দেরি না করে আপনার নিকটবর্তী পঞ্চায়েত, অর্থাৎ আপনি যে পঞ্চায়েতের বাসিন্দার, আপনি সেই পঞ্চায়েতে যোগাযোগ করুন, বা আপনার গ্রামের যিনি জনপ্রতিনিধি আছে তার সাথে যোগাযোগ করুন যে আপনার নামটি লিস্টে আছে কি না। হুম যদি প্রকৃতপক্ষে গরিব মানুষ, তেনার নাম থাকার কথা কিন্তু যে কোনো কারণবশত নামটা কেটে গিয়েছে, তাহলে আপনি কে বাড়িতে বসে না থেকে আপনার পঞ্চায়েতের যোগাযোগ করুন এবং পঞ্চায়েতের কর্মচারী বা সরকারের প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। ওনারা অবশ্যই আপনাকে সুপরামর্শ দেবে। সেই পরামর্শ অনুযায়ী আপনি কাজ করুন। অবশ্যই আবারও পুনরায় আপনার বাড়িতে ইনকোয়ারি হতে পারে এবং ইনকোয়ারি হলে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে যদি আপনার নাম তালিকায় ঢুকে যায়। আর অবশ্যই আমার এখানে দেখার মতে একটি ফর্ম পাওয়া যাচ্ছে, বা আপনি সাদা কাগজে লিখেও আপনার বিডিও অফিসে গিয়ে কমপ্লেন করতে পারেন যে আমি প্রকৃতপক্ষে একজন যোগ্য ব্যক্তি, আমার অমুক গ্রামের বাড়ি, আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক, পোস্ট অফিস অমুক, পঞ্চায়েত অমুক, হ্যাঁ, প্রত্যেকটা জায়গার নাম আপনি উল্লেখ করে দেবেন এবং আপনার আইডিটা উল্লেখ করে দেবেন।
তারপরে দেখবেন আপনার বাড়িতে পুনরায় ইনকোয়ারি হবে, আর ইনকোয়ারি হলে আপনার ঘর পাওয়ার চান্স আবারও বেড়ে গেল। এরকম খবর আমরা জানতে পেরেছি। তাই আপনি আর দেরি না করে কালই আপনার পঞ্চায়েতে যোগাযোগ করুন বা আপনার গ্রামের জনপ্রতিনিধি যিনি পঞ্চায়েত সদস্য তার কাছে যোগাযোগ করে লিস্টটা যাচাই করুন আপনার নাম কেটে গেল কিনা। যাদের এখনও পর্যন্ত হয়তো কোনো কারণবশত আপনারা কোনোভাবেই নাম তোলাতে পারছেন না, আপনারা মুখ্যমন্ত্রীর দপ্তরেও যোগাযোগ করতে পারেন। সেখানেও যোগাযোগ করলে আপনার অভিযোগ জমা করলে তার যে কোনো একটা ব্যবস্থা অবশ্যই হবে, হ্যাঁ কি না সেটা বলবে এবং মুখ্যমন্ত্রী দপ্তরের প্রতিনিধিরা আপনার কথাটা অবশ্যই গুরুত্ব পরে শুনবেন। এবার আপনি হয়তো বলবেন যে মুখ্যমন্ত্রী দপ্তরের ফোন নাম্বার কোথায় পাবো? তাই আপনাদের সেই নাম্বারটা আমি বলছি, আপনারা নোট করুন। সেই নাম্বারটা হলো একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। এই নাম্বারে আপনি কল করুন। এই নাম্বারটা অফিস টাইম পর্যন্ত খোলা থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।